এই যে পড়াশোনা চলছে, তখন তো আসছে ইস্কুল বেলার, আর সেই ইস্কুলবেলার দিনগুলো ঠিক কেমন হয় সে কথা জানতে গেলে তো একটা বৃষ্টি ঝরা দিনে যেতে হয়। ছোট্টবেলার স্কুলে এসেছি, এখানে তুমুল বৃষ্টি হয়েছে পৌঁছনোর আগে। বৃষ্টি ভেজা পথ যেন অভিমানে অশ্রু সজল। পায়ের শব্দে শিউরে উঠে বলছে, এলি, এতদিনে বুঝি আসতে হয়।
ঢং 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 ঢং। পেটাই করা ঘণ্টায় 6টা অথবা 8টা শব্দ হতো, আর সঙ্গে সঙ্গে নিস্তব্ধতা খান খান করে এক সুরে বেজে উঠত 700 সিম্ফনি। একে একে খুলে যেত রত্নপেটিকা। কারো কাছে জেলি পাউরুটি, কারো কাছে পরোটা আলুর দম, কারো কাছে আবার সাত্ত্বিক আপেল কিংবা কলা। কেউ কেউ পকেট থেকে বার করে আনত মহার্ঘ হাত খরচ, যে টাকার বিনিময়ে নিমেষে দখল করে নেওয়া যেত কুলের আচার, চুরমুর অথবা আলু কাবলির সাম্রাজ্য। আর কোনো রকমে সেই সব সাম্রাজ্যে জয়ের পতাকা পুঁতে সবাই ততক্ষণে দৌড় দিয়েছে যুদ্ধের ময়দানে। সেখানে সবাই পুরু, সবাই আলেকজান্ডার। সাতঘুটে কিংবা কুমির ডাঙ্গা, লুকোচুরি কিংবা রুমাল চোর, ফুটবল কিংবা ক্রিকেট, খেলার ফলাফল যাই হোক, সকলের ব্যবহার সেখানে রাজার সাথে রাজার মতো। হ্যাঁ, এক ঝাঁক রাজপুত্তর বা রাজকন্যা স্কুলের আসল শিক্ষাটা ওখানেই শিখত। ওটাই হলো টিফিন বেলা, যেখানে অজান্তেই শেখানো হয় একসাথে পথ চলা।
অঙ্কের এসকে ম্যাডামের আসল নাম কারও মনে নেই। সবাই জানে তিনি হলেন আসলে শাঁখের করাত। এমনকি ইংরাজির এপি স্যারের নামটাও কিভাবে যেন আর পারি না, হয়ে গেছে মুখে মুখেই।
কোন নায়ক নায়িকা কী পারফিউম ব্যবহার করে, কোন ক্রিকেটারের পছন্দের হলিডে স্পট কোনটা, কিংবা কারো জন্য মন কেমন করলে এফএলএ MES খেলে কিভাবে সেই রসায়নের নাম দেওয়া যায়, এইসব যুগান্তকারী আবিষ্কার যে মাহেন্দ্রক্ষণে জানতে পারা যায়, সেই মাহেন্দ্রক্ষণের নাম অফ পিরিয়ড। একটু যে পড়ুয়া, সে ততক্ষণে ইতিহাস আর জীবনবিজ্ঞান বইয়ের মাঝখান থেকে বার করে ফেলেছে লুকিয়ে আনা ফেলুদা সমগ্র। একটু যে আনমনা, তার চোখ তখন জানলার বাইরে দিগন্ত রেখা ছুঁয়ে ফেলেছে। লাস্ট বেঞ্চের দুষ্টুরা তখন আলোচনা করছে বাসে শুনতে পাওয়া কোনো নিষিদ্ধ শব্দ নিয়ে। ছাত্রছাত্রীরা যখন ক্রিয়েটিভিটির চূড়ান্ত ফর্মে, ব্যাসবাক্য, সন্ধি বা সমাসের তখন ছেড়ে দেওয়া কেঁদে বাঁচি অবস্থা। এমনকি টিফিনের আগে আগেই কোনো অফ পিরিয়ড পেলে সেই পিরিয়ডকে অলিখিত টিফিন টাইম বানিয়ে নেওয়াই ছিল ছাপ না মারা নিয়ম। কারণ এর ফলে টিফিন টাইমের গোটাটাই আসলে খেলার জন্য বরাদ্দ করা যেত। এটাই আসলে সেই সময় যখন বন্ধুত্ব মুখোশের আড়ালে থাকে না। এই মুহূর্তটুকুই আসলে সৎ সাম্রাজ্যের রাজা। টিচারের একটা সিএল, স্টুডেন্টদের অফ পিরিয়ডের মজা।
যখন কোনো কিছুই আর ভালো লাগছে না, compass, graph paper, class test, তখনই তিনি আসেন। কোনো এক বিকেলে নরম রোদ্দুরে দেখা যায় নোটিশ বোর্ডের সামনে একটু ভিড়। সেখানে সাদা আর্ট পেপারে লাল সবুজ মার্কার দিয়ে লেখা রয়েছে, তিনি আসছেন। হ্যাঁ, বছরে তিনবার তিনি আসেন, গরমে, শীতে আর পুজোর সময়। তিনি আসছেন খবর পেলেই মন আকুলি বিকুলি করে, কিন্তু তিনি এসে গেলেই বিপত্তি। প্রথম প্রথম ভালো লাগলেও তারপর একঘেয়ে লাগে। টিভিতে ছুটি ছুটি দেখার পর্বও শেষ হয়ে গেলে মামার বাড়ি, পিসির বাড়ি, মাসির বাড়ি সব ঘোরা হয়ে গেলে পড়ে থাকে শুধু হোমওয়ার্কের চাপ। আর সেই সব চাপের ফাঁক দিয়ে উকি পেড়ে যায় রোল নাম্বার 5, রোল নাম্বার 17 কিংবা রোল নাম্বার 29। কত দিন তোদের সঙ্গে দেখা হয়নি।
তখন বুঝিনি, এখন বুঝি। স্কুলের ছুটি আসলে শিখিয়ে দিয়ে যায় দূরত্ব আর ভালোবাসার অনুপাত। এমন অঙ্ক কে সি নাগও আবিষ্কার করতে পারেননি।
বলতে পারিস মা, পুজোর ছুটির পরে কেন পরীক্ষাটাই আসে? আমোদ ভরা দিনগুলো সব চোখের জলে ভাসে। একটুখানি অদল বদল করে দে না মা, আনন্দটাই থাকে যেন সারা ছুটির মাসে। বলতে পারিস মা।
সনৎ সিংহের নাম কখনো শুনিনি, কিন্তু সেদিন এফএমে গান শুনলাম, আর শুনেই বুকের ভেতরটা মোচড় দিয়ে উঠল। সত্যি তো, খুব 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 আনন্দের মুহূর্তের পর হঠাৎ করে পরীক্ষা কেন আসে? এত যে ডে হয়, Father's Day, Mother's Day, Teachers Day কিংবা ফ্রেন্ডশিপ ডে। ভাবছি এবার একটা সনৎ সিংহ ডে পালন করলে কেমন হয়? ছোট্টবেলা থেকেই পরীক্ষা শব্দটা বেশ গোলমেলে। গরমের ছুটির পর হাফ ইয়ারলি আর পুজোর ছুটির পরে অ্যানুয়াল পরীক্ষার চাপে ছুটিগুলো কেমন ঘেমে উঠত। গরমে না, টেনশানে। আর এক একটা ক্লাসে এক একটা সাবজেক্ট বিভীষিকার মতো দেখা দিত। ক্লাস 3-তে সিঁড়ি ভাঙা অঙ্ক, 7-এ অ্যালজাবরা আর ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজির কম্বিনেশন, আর ক্লাস 8-এর অঙ্ক তো ছিল যেন মূর্তিমান যমদূত। ইতিহাসে পাতিহাস সেজে, ভূগোলেতে গোল গোল ঘুরে, ইংলিশে দিগ্গজ হয়ে, বাংলা ব্যাকরণে নাকানি চোবানি খেয়ে সে এক যাতা অবস্থা। আর প্রত্যেক মৌখিক পরীক্ষার দিন বুক ধড়পড় করেনি কিংবা হাঁটু ঠকঠক করেনি এমন স্টুডেন্ট খুঁজে মেলা ভার। এক একটা ক্লাস পাশ করে নতুন ক্লাসে গেলেই ঘাম দিয়ে জ্বর ছাড়ত। মনে হতো যাক বাবা, ওই বইগুলো আর পড়তে হবে না।
কিন্তু টেনে ওঠার পরে বাবা মা বলেছে মাধ্যমিক নাকি সবচেয়ে বড় পরীক্ষা। এদিকে সেদিন ইলেভেনের দাদা দিদিরা আলোচনা করছিল উচ্চ মাধ্যমিক নাকি সবচেয়ে বড় পরীক্ষা। কে জানে গ্র্যাজুয়েশন বা মাস্টার্সের পরীক্ষা আরও বড় কিনা, আমি অত শত জানি না। তবে সেদিন রাতে বাড়ি ফিরে এসে বাবা যখন বলল চাকরিটা চলে গেল, এবার যে কি করে সংসার চালাবো সেটাই বড় পরীক্ষা, কিংবা মা যখন বলছিল ঠাকুর এই টাকায় ছেলে মেয়ে মানুষ করে শ্বশুর শাশুড়ি মা বাবার চিকিৎসা কি করে চালাবো জানি না, তুমি এই পরীক্ষায় উত্তীর্ণ করে দাও ঠাকুর, তখন বুঝেছিলাম স্কুলের এই পড়াশোনা করে দেওয়া পরীক্ষাগুলো অতটাও শক্ত নয়।
শেষ হলো ইস্কুল বেলার দিনগুলো।